কলকাতায় জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নজনের মৃত্যুর ঘটনায় রাজ্যকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। পাশাপাশি বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অপূর্ব সিনহা রায় ডিভিশন বেঞ্চ CESC Kolkata পুরসভাকে কি পদক্ষেপ করা হয়েছে জানিয়ে নয় নভেম্বর রিপোর্ট দাখিল করার নির্দেশ দিয়েছেন। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের দুটো সংগঠন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেনকে চিঠি লিখে আদালতের স্বতঃস্ফূর্ত পদক্ষেপের আর্জি জানিয়েছিলেন। সে আবেদনের ভিত্তিতেই এই নির্দেশ। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
কলকাতার একাধিক জায়গায় জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এবার রিপোর্ট তলব করলো কলকাতা high court. বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ আগামী সাতই অক্টোবর, এই সাতই নভেম্বর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার, পুরসভা ও CESC কে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন। গত পরশুদিন আমরা জানি রাতে দীর্ঘক্ষণ বৃষ্টির পর গোটা কলকাতার একটা বিস্তীর্ণ অংশ বলা যায় উত্তর এবং দক্ষিণের জলের নিচে চলে গেছিল, কার্যত কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল। তারপরেই একের পর এক অন্তত দশ থেকে বারো জন ব্যক্তির বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ ওঠে। সেই ঘটনায় ইতিমধ্যেই একাধিক মামলা দায়ের হয়েছে, কিন্তু ঘটনার গত পরশুদিনই কলকাতা হাইকোর্টের আইনজীবীদের দুটি সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স অ্যাসোসিয়েশন এবং সেভ ডেমোক্রেসি ফোরামের যে হাইকোর্ট শাখা রয়েছে তাদের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে স্বতঃস্ফূর্ত পদক্ষেপ করার আর্জি জানানো হয়েছিল। সেই আর্জির পরিপ্রেক্ষিতেই বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ আজকে বিষয়টি স্বতঃস্ফূর্ত বা সুমোটো হিসেবে গ্রহণ করে রাজ্য সরকার, পুরসভা ও CESC কে নির্দেশ দিয়েছে যে এই ঘটনার পর তারা কি পদক্ষেপ করেছে রিপোর্ট দিয়ে আগামী সাতই নভেম্বর জানাতে হবে। রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছে যাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কি পদক্ষেপ করছে বা কি ভাবনা চিন্তা করছে জানাতে হবে। অন্যদিকে পুরসভা পুরো বা পুরো এলাকার নিকাশি নালার কি পরিস্থিতি এবং সেখানে বেআইনি নির্মাণ আছে কিনা, তার ফলে নিকাশি নালার কোথাও অবস্ট্রাকশন হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়ে বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। একই সঙ্গে CESC কাছে রিপোর্ট তলব করেছে আদালত যে এইরকম ঘটনা আটকাতে CESC কি পদক্ষেপ করছে, এর আগেও একাধিকবার এরকম ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে CESC কি ধরনের পদক্ষেপ নিচ্ছে তাদের কি বক্তব্য রিপোর্ট দিয়ে জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেন। আগামী সাতই নভেম্বর এই মামলাটি ফের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানির জন্য আসবে, সেখানেই রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত গত পরশু দিন রাতে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা টানা বৃষ্টির ফলে গোটা কলকাতা এবং কলকাতার আশপাশের এলাকায় বলা যায় যে প্রায় কোমর থেকে হাঁটু সমান জল জমে যায় এবং কার্যত লাগাতার প্রায় দুদিন ধরে উত্তর কলকাতা ও দক্ষিণ কলকাতার বেশ কিছু জায়গায় এখনো জল রয়েছে বলে অভিযোগ বা সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে সেরকমই উঠে আসছে। এই ঘটনায় ইতিমধ্যেই একাধিক জনস্বার্থ মামলা হয়েছে। বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাস দাসদের ডিভিশন বেঞ্চে, পাশাপাশি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে স্বতঃস্ফূর্ত পদক্ষেপ করার আর্জি জানিয়ে চিঠি দিয়েছিলেন আইনজীবীদের দুটি সংগঠন। সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ স্বতঃস্ফূর্তভাবেই রাজ্য সরকার বা পুরসভা এবং সিএসসির কাছে রিপোর্ট তলব করেছে তারা কি পদক্ষেপ করছে এই বিষয়ে জানাতে। অন্যদিকে যে জনস্বার্থ মামলাগুলো দায়ের হয়েছে বিচারপতি বা সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে, সেই জনস্বার্থ মামলাগুলোর আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। সেখানেও এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করার পাশাপাশি যারা যাদের মৃত্যু হয়েছে তাদের ক্ষতিপূরণের আর্জি জানানো হয়েছে এবং কেন বারবার একই ঘটনা ঘটছে, CESC কেন এই বিষয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা বা নিচ্ছে না, তার কারণ এর আগেও জলে বা জমা জলে তড়িতাহত হয়ে মারা যাওয়ার ঘটনা ঘটেছে। ফের এই ঘটনায় গত পরশু দিনের ঘটনায় অন্তত দশ থেকে বারো জনের মৃত্যু হয়েছে। CESC কেন এই বিষয়ে পদক্ষেপ করছে না বা সিএসসির পক্ষ থেকে এই বিষয়ে কেন পদক্ষেপ করা হয়নি সেই নিয়ে তদন্তের প্রয়োজন বলে আর্জি জানিয়ে একাধিক মামলা দায়ের হয়েছে, বিচার বিভাগীয় তদন্তের আর্জি জানানো হয়েছে। আগামীকাল সেই মামলাগুলোর শুনানির সম্ভাবনা রয়েছে বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে। কিন্তু কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আপাতত আজকে সুমোটো হিসেবে এই বিষয়ে গ্রহণ করে রাজ্যকে, কলকাতা পুরসভা এবং CESC কে নির্দেশ দিয়েছে এই ঘটনায় তারা কি পদক্ষেপ করেছে আগামী সাতই নভেম্বর কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে জানাতে।
এই বিষয়ে আইনজীবী কি বলছেন শোনাই আপনাদের।
বিগত কয়েকদিন ধরে বৃষ্টির পরে যে লেভেলের ওয়াটার লগিং হয়েছে, তাতে কলকাতার যে ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থা, তার যে কি দুরবস্থা, তা সকলের কাছে এখন প্রকাশিত হয়ে গেছে। আর সেই দিনই আমরা দেখেছি প্রায় সাত থেকে দশ জনের মৃত্যু।
ইলেকট্রিকের তারগুলো বাইরে খোলা পড়ে আছে, ইলেকট্রিকিউশনের কারণে মৃত্যু হয়েছে। ফলে আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন এর পক্ষ থেকে আদালতের কাছে একটা, আমাদের কোর্টে চিফ জাস্টিসের কাছে একটা মেল পাঠিয়েছিলাম, দাবি রেখেছিলাম তদন্তের, দাবি রেখেছিলাম যারা ভিকটিম ফ্যামিলি তাদের কম্পেনসেশনের এবং যারা রেসপন্সিবল এইসব ঘটনার জন্য তাদের দায়বদ্ধতা ফিক্স করার জন্য। আজকে আদালত CESC, KMC এবং স্টেটকে রিপোর্ট ফাইল করতে বলেছে। আগামী সাতই নভেম্বর এই মামলার আবার শুনানি।
আমরা দেখেছি যে কলকাতার মেঘ ভাঙা বৃষ্টি এবং যেভাবে গোটা সাউথ কলকাতা জলের নিচে চলে গিয়েছিল, সেই সময় CESC কে দোষা দুষেছিলেন মুখ্যমন্ত্রীও, কারণ কলকাতায় জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে নজনের মৃত্যুর ঘটনা যেটা গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল এবং ইতিমধ্যেই রাজ্যকে ক্ষতিপূরণ দেবার নির্দেশ দিয়েছে কলকাতা high court. পাশাপাশি বিচারপতি সৌমেন সেন, বিচারপতি অপূর্ব সিনহা রায় ডিভিশন বেঞ্চ CESC Kolkata পুরসভাকে কি পদক্ষেপ করা হয়েছে জানিয়ে নয়ই নভেম্বর রিপোর্ট দাখিল করার নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের দুটো সংগঠন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেনকে চিঠি লিখে আদালতের স্বতঃস্ফূর্ত পদক্ষেপের আর্জি জানিয়েছিলেন। সেই আবেদনের ভিত্তিতেই এই নির্দেশ।
সারা রাত ঘুমানি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।